মাও, ও মাও, তুমি এরকম করে কেন বসে আছো? দুধ খেয়েছো? হ্যাঁ, ঘুম পাচ্ছে এরপর? কি গো মা বাচ্চা, ও মা বাচ্চা, একটু দাঁত দেখিয়ে দাও দেখি, দাঁতটা দেখিয়ে দাও। মা বাচ্চা, ও মা বাচ্চা।
এখানে সন্ধেবেলা মুড়ি খাওয়ার জন্য করেছিলাম একটু আলু দিয়ে কলাই ভাজা, তার সাথে শসা পেঁয়াজ ছিল, আর এখানে কাঁচা ছোলা আর বাদাম ভেজেছিল।
আজকে একটু অর্ডার করা হয়েছিল মাটন, আর সাথে পাওয়া যাচ্ছিল মাটনের ব্রেন। তো সেই জন্য এই এই সব জিনিস সচরাচর পাওয়া যায় না বলে সেই জন্য একটু অর্ডার করেছি। এখানে দুটো ব্রেন আছে আর এখানে একটু মাটন আছে। শুধু মাটনের ব্রেনটা ফ্রাই করলে তো আর খাওয়া যাবে না, সেই জন্য একটু মাটনও একসাথে অর্ডার করে নিয়েছি। তো চলুন আজকে কীভাবে রেসিপিটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে ম্যারিনেশন চলছে, ফার্স্টে হলুদটা দেওয়া হয়ে গেছে, তারপর সর্ষের তেল দেওয়া চলছে। পেঁয়াজ দেওয়া হচ্ছে, কতকগুলো কাঁচা লঙ্কা, রসুন রসুন কোয়াগুলো কেটে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর এটাকে ম্যারিনেট করা হবে। এরপর লবণটা দিতে হবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সব কিছু বাটার বাটাটা এখানে দিয়ে দেওয়া হলো। এবার লবণটা দিয়ে দেওয়া হবে, তাহলেই ম্যারিনেশন কমপ্লিট। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর একটু লাগবে। হুম, আজকে রান্নাটা আমার হাজব্যান্ড করবেন, তো সেই জন্য ওখানে উনি ম্যারিনেশন করছেন। এখানে আমি মাটনের ব্রেনের রেসিপিটা আমি করবো, সেই জন্য ফার্স্টে হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিলাম, এরপর এবার মশলাটা মশলাটা তখন সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। থাক। ওদিকে সমাদিত বাবু মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর এদিকে আমি আলুগুলোকে ভেজে নেবো, সেই জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এরপর তেল, এটা গরম হয়ে গেলে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। প্যান গরম হয়ে গেছে, এরপর তেল দিয়ে দিলাম।
তেল আমার এখানে গরম হয়ে গেছে, তো একে একে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, তো এরপর তুলে নেবো আলুগুলোকে। ফার্স্টে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা দুটো দারচিনি আর একটা লবঙ্গ। তারপর একটুখানি জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজটা। এরপর পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ। যেহেতু আমি ওই ব্রেনটার মধ্যে হলুদ আর নুন মিক্সড করে নিয়েছি, তাই অল্প একটু দিলাম, কারণ তেলের মধ্যে হলুদটা দিলে একটু ভালো কালার হয়। আর তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর যে বেটে রাখা মশলাটা ছিল আদা রসুনের পেস্ট, ওটা দিয়ে দিলাম। আদা রসুনের সাথে একটা শুকনো লঙ্কাও বেটে নিয়েছিলাম, তার সাথে কাঁচা লঙ্কাও ছিল, দিয়ে পেস্ট একটুখানি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো জিরে গুঁড়ো। এখানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে এই যে মাটনের ব্রেনটা ছিল, এটা হলুদ নুন দিয়ে মিক্সড করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এখানে মাটনটা বানাবেন সোমাদিত্যবাবু, সেই জন্য প্রেশারের মধ্যে এখানে তেল, সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এখানে রান্না করছেন আমাদের বড় রাঁধুনি। ফার্স্টে তেলের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, তারপর এরপর যাচ্ছে এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ আর সাথে রসুনের কতগুলো কোয়া ছিল সেগুলোও দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো দেওয়া হয়ে গেছে। এখানে হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেওয়া হয়েছে। এরপর দেওয়া হবে লাল লঙ্কার গুঁড়ো। এরপর লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে এর মধ্যে, যাতে কালারটা ভালো হয়। এর মধ্যে আদা রসুন লঙ্কার পেস্টটাও দিয়ে দিয়ে দেওয়া হলো। এরপর এদিকে আমার মাট এদিক এদিকে আমার মাটনের ব্রেনটা ফ্রাই হয়ে গেছে দেখো। আর এখানে একটু মিক্সড হয়ে গেছে মাটনের ব্রেনটা ভাজার সাথে সাথে। আর এদিকে সোমাদিত্যবাবুর মশলাটা কষানো চলছে। এই যে এখানে মশলাটা কষানো চলছে, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর মাটনটা দিয়ে দেওয়া হবে। এই যে মশলাটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে, এরপর মাটনটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এরপর একটু যাতে ওপর থেকে তেল ছেড়ে দেয় বা কষা কষা হয়ে যায় সেই জন্য এখানে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। মাটনটা এখানে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে জল ঢেলে প্রেসারে সিটি দিয়ে নেব। এরপর এই যে এখানে প্রেসারে ঢাকা দিয়ে নিয়েছি। এরপর কতগুলো সিটি হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে দেবো। এদিকে আমাদের মাটন হয়ে গেছে রেডি। এদিকে ডিনার টেবিলে বসা হয়ে গেছে, ডিনার চলছে। এখানে আম আছে, এখানে স্যালাড আছে, এখানে সোমাদিত্যবাবু রান্না করেছেন, বসে পড়েছেন।
হুম।
এই যে এটা খেয়ে দেখো একটু, খেয়ে দেখো একটু,
ভেজা ফ্রাই লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি আমি।
ভেজা ফ্রাই, একটু শুধু খেয়ে দেখো ভালো হয়েছে
হুম।
সত্যি?
দারুণ হয়েছে।
আমাদের ধীমানবাবু, ইনি বোধহয় পৃথিবীর একমাত্র প্রাণী যার এখনো পর্যন্ত মোবাইল।
ভালোই তো হয়েছে,
এখনো কিন্তু নিজের তাগিদেই মোবাইল উঠেছে, মানে উঠছেন নামছেন।
নুনটা বেশি হয়ে গেছে।
আপনারা শুনছিলেন না বেশি কিছু
হ্যাঁ।
হুম।
নিউজ বুলেটিন, হিসেব করে সব জানি। মঙ্গলবার আর।